নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে করব handi mutton. আর handi mutton করার জন্য এই যে দেখুন একটা মাটির হাঁড়ি নিয়েছি। আর চলুন পুরো রান্নার প্রসেসটা দেখার জন্য আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে হান্ডি চিকেনটা আমিই রান্না করব। এর জন্য প্রথমে কতগুলো পেঁয়াজ কেটে নিই। পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিতে হবে। এখন আজকে ভিন্ন স্বাদের mutton ranna. এই গোল গোল করে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো গোল করে কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো কেটে নেব, কারণ এই মাটনের ভিতরে কিছুটা টমেটো দেব। আমরা দইয়ের পরিবর্তে টমেটো দেব।
মাংস আগের থেকেই ধোয়া ছিল। এখন এই মাংসর ভিতরে আমি কি কি মশলা দেব আপনারা দেখুন। এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। এই পেস্ট করা মশলাগুলো আগে দিয়ে দেবো এই মাংসর ভিতরে। কেটে রাখা কিছুটা পরিমাণ পেঁয়াজ এই মাংসের ভিতরে দিয়ে দেবো। এবার টমেটো কুচিয়ে রেখেছিলাম, দইয়ের পরিবর্তে এই টমেটোগুলো এখন দিয়ে দেবো। এর ভিতরে কিছুটা পরিমাণ আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর আছে শুকনো লঙ্কা, এগুলো এর ভিতরে দিয়ে দেব। কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, স্বাদ মতো যে নুন লাগবে সে নুনটা এখানে দিয়ে দেবো, মাংসর উপরেই ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ, পরে দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো, সরিষার তেল ব্যবহার করব আমরা। এবার যেসব মশলা তেল দিয়েছি মাংসর উপরে, ভালো করে এই খাসির মাংসের সঙ্গে এটা মিশিয়ে নিতে হবে মশলাগুলো। সব মশলা দিয়ে মাংসটা চটকে নিতে হবে। ঢাকনা দিয়ে মাংসটা ভালো করে ঢেকে রেখে দিই কিছুটা সময়ের জন্য। গোটা ডাল দিয়ে দে, গরম হয়েছে নি দেখ। আমাদের হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ এই সরিষার তেল হাঁড়িতে ঢেলে দেবো। তেজপাতা আছে আর কাঁচা লঙ্কা, এগুলোই তেলে একটু গরম করে নেব।
আলুগুলো এবার গরম তেলে ভেজে নেব।
জাল দিয়ে খানিকক্ষণ তারপরে
এর ভিতরে তিন রকমের সস আছে, টমেটো সস, চিলি সস আর হচ্ছে সোয়া সস। এই সসগুলো এখন এই হাঁড়ির ভিতরে মাংসের ভিতর দিয়ে দেবো।
আমি এবার এখানে কিছুটা আটা নিয়েছি, এটা মেখে নেব মাংসের হাঁড়ির মুখটা আটকানোর জন্য।
সবসময়।
পাকসি পাল্টে গেল। হ্যাঁ,
এবার এই মাটির হাঁড়িটা এই সরা দিয়ে ঢেকে দেবো ভালো করে। কিন্তু কিছুটা ফাঁকার কারণে ভাপ বেরিয়ে যাচ্ছে, এই জন্য আমরা এই সরাটা কি করব, এই আটা দিয়ে ভালো করে আটকে দেবো। এই ভালো করে আটকে দিতে হবে, মাংসটা সিদ্ধ হবে তাহলে তাড়াতাড়ি, যাতে ভাপটা না বেরোলে খাসির মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। কি করে এই বলছি, ওটাই তো, তাহলে মানুষ হাসবে।
কটা বাজে দেখে রাখো।
ভাপ তো বেরিয়ে চেপে আর বেশি 20 মিনিট ধরে আমরা জাল দিয়েছি, বা ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো যাতে না ধরে যায়।
এবার বেশি হচ্ছে, এবার একটু জল দিয়ে দেখো, তারপরে জাল দিয়ে বেশি।
কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, আমাদের মাংস কষানো হয়ে গেছে। জল দিয়ে এবার ঢাকনাটা ভালো করে আবার আটকে দিয়েছি। কি কালার এসছে হ্যাঁ জলের, উফ, দেখো কি সুন্দর হয়েছে, দেখো মানে খেয়ে লোভ লাগছে দেখে, উফ। এবার হাঁড়ি ধরে মাংসটা নামিয়ে রাখবো নিচে।
আবারও একবার কড়াইয়ে তেল দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি।
এবার এই কড়াইতে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। হ্যাঁ, আর পেঁয়াজ দিয়ে দেবো। এই ভাজা পেঁয়াজের মধ্যে কিছুটা চিনি দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে মাংসটা।
ইয়েরে দাঁড় করাল নাকি দেবাংশু?
আজকে আমি রান্না করেছি তো আজকে টেস্টটা আমিই করব। অনেকক্ষণ ধরে রান্না করেছি, এবার খেয়ে দেখার পালা। মাংসটা খুব গলে গেছে আজকে, আর কি টেস্ট। আর এই পদ্ধতিতে অবশ্যই সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। কি গরম! আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।